অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। আপনি যদি অপরকে চ্যালেঞ্জ করেন, তাহলে আপনি আপনার জীবনের একটা দিন হারিয়ে ফেলবেন। আর আপনি যদি নিজেকে চ্যালেঞ্জ করেন, তাহলে প্রতিটা দিনই আপনি জিতবেন। কথায় আছে, অতি বড় বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি ছোট হইও না, ছাগলে মুড়ে খাবে। আপনার নামে কেউ নিন্দা করলে তাকে ইগনোর করুন, কারণ কুকুর মানুষকে কামড়ালেও মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি আপনি ঢিল মারতে যান, তাহলে আপনি আপনার গন্তব্যেই পৌঁছাতে পারবেন না। যদি আপনি মেধার দৌড়ে জিততে না পারেন, তবে পরিশ্রমের দৌড়ে জেতার চেষ্টা করুন, কেননা এর পক্ষে প্রতিযোগীর সংখ্যা কম, কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইনকাম না থাকলে একটা সময়ের পর নিজের পরিবারের সাথেও থাকা কঠিন হয়ে যায়। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। তিনজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। নাম্বার ১, যে ভালোবাসার নামে অভিনয় করে। নাম্বার ২, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে প্রতারণা করে। নাম্বার ৩, যে বিশ্বাস নিয়ে খেলা করে। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাতই যথেষ্ট। চরিত্র আর আয়না পরিষ্কার রাখুন, নিজেকে সুন্দর দেখাবে। বিশ্বাস রক্ষা করতে শিখুন, কারণ একবার কারোর উপর বিশ্বাস ভেঙে গেলে তখন সত্য কথাগুলো মিথ্যা বলে মনে হয়। সুখী হওয়ার একটি উপায়, কাউকে কখনো ঠকাবেন না, তাহলে অবশ্যই সুখী হবেন।
সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আপনাকে পথ দেখানোর জন্য আসে। চোখ দুটো হয়তো দেখতে ছোট, কিন্তু চোখ দিয়ে দেখানো স্বপ্নগুলো অনেক বড়। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। হয়তো একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। জীবন মানে কিছু হাসি, কিছু কান্না, বাকিটা অভিনয়। বর্তমানে মানুষকে আপনি যতটা আপন ভাববেন, ঠিক ততটা কেউ আপনাকে আপন ভাবে না। প্রয়োজন হলে বলবে হাই, আর প্রয়োজন ফুরালে বলবে বাই। লোকে যা প্রকাশ্যে করে তা অনেক ক্ষেত্রে তার আসল চরিত্র নয়। লোকে যা আড়ালে করে সেটাই তার আসল চরিত্র। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ব্যর্থতায় হতাশ হবেন না, কারণ সফলতা একদিনে আসে না। প্রতিটি ব্যর্থতাই সফলতার এক একটি ধাপ। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যাবেন না, কারণ এই হাসিটাই আপনাকে শক্তি আর সাহস যোগাবে। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকব বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো লাগা বিসর্জন দিয়ে দিই। জন্মে মানুষের আসল পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্মে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। ক্ষমা তাকেই করুন যে ভুল করেছে, ক্ষমা তাকে করবেন না যে বেইমানি করেছে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবেন না, কারণ পাথর যখন পানিতে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। সুখ অনেকটা প্রজাপতির মতো, আপনি যদি একে ধরতে যান সে পালিয়ে যাবে, কিন্তু আপনি যদি অন্য কিছুতে মনোযোগ দেন তবে সে হয়তো নিঃশব্দে আপনার কাঁধে এসে বসবে।
মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। অন্যের ভালো কাজের প্রশংসা যে করে না, নিঃসন্দেহে সে অহংকারী। ভাগ্য আপনার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, আপনার সিদ্ধান্তই আপনাকে ভাগ্য এনে দিতে পারে। জ্ঞানীরা আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধেরা আগে কথা বলে, তারপর চিন্তা করে। সফলতার জন্য ভাগ্য নয়, নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখুন। পরের রোজগারে রাজভোগ খাবার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকাই শ্রেয়। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকা ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। কেউ যদি আপনাকে গালাগালি করে, আপনি চুপ করে থাকবেন, কেননা সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবেন না, বরং সমস্যা হলে তার মুখোমুখি দাঁড়াবেন। মনে রাখবেন, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। জীবনের ঝুঁকি নিয়ে জিতলে আপনি নেতৃত্ব দেবেন, আর না জিতলে আপনি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবেন। আগের দিনে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। তিনটি জিনিস কখনো ফেরানো যায় না: বলে ফেলা কথা, চলে যাওয়া সময়, আর ভেঙে যাওয়া বিশ্বাস। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কারণ আপনি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবেন। পুরাতন হলে অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। ভুলের ক্ষমা আছে, বেইমানির নয়।
কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয়, যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সব থেকে বেশি কষ্ট পায়। অর্থহীন পুরুষ এবং সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়। বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীনতা বলে না, বরং একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাটাকেই চরিত্রহীন বলে। পৃথিবীতে সবচেয়ে বড় নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো, বিশ্বাসঘাতক আর স্বার্থপর মানুষগুলো চেনা যায়। হাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত মনে লাগে। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের কাছ থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন পড়ে থাকে, যা কখনো ভোলা যায় না। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। মানুষ বলে দুঃখ খারাপ, যখন আসে কাঁদিয়ে যায়, কিন্তু আমি বলি দুঃখ ভালো, যখন আসে কিছু শিখিয়ে দিয়ে যায়।